বউর দোয়া ক্রিকেট টিম, বউর দোয়া ক্রিকেট টিম আজকে এরা কামাল করে দিয়েছে। আপনারা একদম কি খেলাটা খেললো রে বাংলাদেশ। দেখেন আমাদের বোলিং সেরা মুস্তাফিজুর রহমান, সে আজকে রান রেট মাত্র 2.5 করে দিয়েছে, আড়াই করে রান দিয়েছে। সেখানে দেখেন সে 4 ওভার বোলিং করছে, 10 রান দিছে। এটাই তো বাংলাদেশের খেলা চায় বাংলাদেশের জনগণ। 4 ওভার বোলিং করে 10 রান দিয়ে 6 উইকেট নিয়েছে, এটা তার কেরিয়ার সেরা বোলিং। মানে বাংলাদেশে এর চেয়ে কম রান দিয়ে এতগুলো উইকেট কোনো বলার টি-20তে, আন্তর্জাতিক টি-20তে কেউ পায়নি। অন্যদিকে দেখেন বাংলাদেশের আরেকজন বোলিং রিশাদ হোসাইন, যে লেগ স্পিনার, এই রান দিয়েছে 4 ওভার বোলিং করে 7 রান দিছে, একটা মেডেন নিছে এবং একটা উইকেট নিছে। এই দুজনের বোলিংয়ে তো বাংলাদেশ জিতে গেছে। আমি বোলিংয়ের দিকটা বলতেছি, বোলিংয়ে বাংলাদেশ প্রতি ক্ষেত্রে প্রতিদিনই মোটামুটি ভালো। বোলিংয়ের ক্ষেত্রে আমি বলি বাংলাদেশ প্রতি ম্যাচে মোটামুটি ভালো, কিন্তু আপনারা লক্ষ্য রাখেন বাংলাদেশের ব্যাটিং একদমই দুর্বল, বাজে ব্যাটিং। আজকে যেভাবে খেলছে আমি মনে করি এইভাবে প্রতিটা ম্যাচে বাংলাদেশ খেলা উচিত। এদের যে প্রতিভা আছে আমি মনে করি অনেক কাজ লাগাতে পারবে। দেখেন আমি প্রথমে খারাপ দিয়ে বলছিলাম, কিন্তু পরবর্তী দেখেন তৃতীয় ম্যাচে এরা কী করলো। এইভাবে আগের ম্যাচগুলো খেল অনেক ভালো। ও আমি বলতেছি দেখেন আমাদের ওপেনিং ব্যাটসম্যান নামছে তানজিম তামিম, সে 42 বলে 58 রান করছে, যেখানে যা 4টা 6 এবং 5টা 4 ছিল। অন্যদিকে বোলিং প্রান্তে আমরা হাতুড়ি ডাক্তারের প্রিয় ছাত্র ছিল সৌম্য সরকার, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে, সে রান করছে 28 বলে 42। দুজনের রান দিয়ে বাংলাদেশ জিতে গেছে। এইরকম ব্যাটিং, মানে এইরকম ব্যাটিং বাংলাদেশ মনে হয় এই বছর দেখেনি, এতটা ভালো ব্যাটিং করছে এরা। এই বছর মনে হয় বাংলাদেশ এমন ব্যাটিং দেখেনি। আমি বাংলাদেশকে মানে শুভকামনা জানাচ্ছি এবং বাংলাদেশকে শুভকামনা জানাই আমি আবার বলতেছি, বাংলাদেশ, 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 বাংলাদেশ। আশা করি পরবর্তী ম্যাচগুলো এভাবে খেলবে এবং আমাদের পরবর্তী ম্যাচ আছে টি-20 বিশ্বকাপ। বাংলাদেশের প্রায় 16 কোটি জনগণ সবাই একটা আশা নিয়ে আসে বাংলাদেশ যেন টি-20 বিশ্বকাপ জেতে, কিন্তু এই বাংলাদেশের প্লেয়ার আশা করি বা এইরকম সুবিধা অন্যান্য দেশে কমই দেওয়া হয়, যেভাবে বাংলাদেশের প্লেয়ারদের সুবিধা দেওয়া হয়, তবুও আমরা মানে এদের কাছ থেকে ঠিক মতো প্রতিফলনটা পাচ্ছি না। আশা করি আমরা প্রথমে সকলেই দোয়া করবো যে বাংলাদেশ অনেক ভালো ভালো কিছু করতে পারে। আসসালামু আলাইকুম।